প্রশ্ন ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিন ইন্তেকালও করেছেন। জন্মের জন্য খুশি আর ইন্তেকালের জন্য শোক পালন। সুন্নি মুসলমানরা শোক আপনার খুশি পালন করে, কিন্তু শোক পালন করে না কেন? প্রশ্ন আছে কি নাই? প্রশ্ন হবে না? প্রশ্ন এর উত্তরটা হলো এই, মানুষের ইন্তেকালে করে, তার মৃত্যুকে কেন্দ্র করে, তার আপনার ইন্তেকালকে কেন্দ্র করে শোক পালন করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। শোক পালন করা যাবে, কিন্তু কারো ইন্তেকাল এবং মৃত্যুকে কেন্দ্র করে, শাহাদাতকে কেন্দ্র করে বুকে থাপ্পড়, এই বুকে থাপ্পড় মারা যাবে না, পিঠে ব্লেড লাগানো যাবে না, হায় হায় করে চিৎকার করা যাবে না। কোথায় লিপিবদ্ধ আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রায় সব জায়গায় হাদিসটি কমন ভাবে লিপিবদ্ধ আছে। নবীজি বলছেন, মান জারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না। নবী বলছেন, যেই ব্যক্তি কোন মৃত্যুকে কেন্দ্র করে আপনার কি বলছে গালে আঘাত, গালে থাপ্পড় মারে, বুকে আঘাত করবে, কাপড় এলোমেলো করবে, কাপড় ছিন্ন করবে, হায় হায় বলে চিৎকার করবে, যেমন হায় হুসেন, হায় হুসেন, হায় হুসেন বলে না, বলে না, বলে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন, যেই ব্যক্তি কারো শাহাদাতকে কেন্দ্র করে, মৃত্যুকে কেন্দ্র করে, ইন্তেকালকে কেন্দ্র করে হায় হায় করে কান্না করবে, অথবা আপনার মুখে আঘাত করবে, শরীরে আঘাত করবে, জামা কাপড় ছিন্ন করবে, এই ব্যক্তিরা আমার দলের অন্তর্ভুক্ত হতে পারবে না। কে বলেছেন বাপ? রাসূলুল্লাহ। কে বলেছেন বলুন না? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার মানুষ একদিকে, রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার বাদশা একদিকে, রাসূলুল্লাহ একদিকে, সিরাজউদ্দৌলা এবং তার অনুসারীরা একদিকে, রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার শিয়ারা একদিকে, রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার মৌলভী, মুফতি, মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক একদিকে। একজন মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, দয়ার রাসূল যেই দিকে, সুন্নি মুসলমান। এই জন্য সুন্নি মুসলমান মুহররমকে কেন্দ্র করে বুকে আঘাত মারাকে, আঘাত করাকে হারাম বলে, পিঠে আঘাত করাকে হারাম বলে, মাতম করাকে হারাম বলে, প্লেট মারাকে হারাম বলে, হায় হুসেন হায় হুসেন বলাকে নাজায়েজ বলে। না না না, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যদি মহব্বত, ভালোবাসা, প্রেম থাকে, তাহলে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনুগত্য করো, অনুসরণ করো, উনার আনুগত্য অনুসরণ করে নামাজি হয়ে যাও, রোজেদার হয়ে যাও, তাকওয়া পরহেজগারির সঙ্গে সম্পৃক্ত হয়ে যাও, মদ পান করাকে ছেড়ে দাও, জেনা করাকে ছেড়ে দাও, ব্যভিচারী করাকে ছেড়ে দাও, তাহলেই তো ইয়া হুসেন বলে আপনার চিৎকার করা সার্থক হবে। নচেত আপনি হায় হুসেন হায় হুসেন করবেন, জাহান্নামের রাস্তা আপনার জন্য হামোয়ার হয়ে যাবে।
কথা বুঝতে পারছেন না? মৃত্যুকে কেন্দ্র করে শোক পালন করা যায় না না যায়? তো জায়েজ আছে। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার আপনার 1280, 1281, 1283, আরো বিভিন্ন হাদিসে এই হাদিসটি লিপিবদ্ধ আছে। বুখারী শরীফে তিনটা রেফারেন্স দিলাম, বাস 5 মিনিট। আর বুখারী শরীফে তিনটা রেফারেন্স দিলাম। এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেন, শোনো হে, কোন ব্যক্তির ইন্তেকালকে কেন্দ্র করে, কোন ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে শোক পালন করা যায়, তবে ওই শোক পালন করতে হবে মাত্র 3 দিন। 3 দিনের বেশি শোক পালন করা যাবে? জোরে বলতে হবে, যাবে? বাপ ইন্তেকাল করেছেন, শোক পালন করবেন কয়দিন? মা ইন্তেকাল করলে কয়দিন? 3 দিন। স্ত্রী ইন্তেকাল করলে, বেটা বেটি ইন্তেকাল করলে 3 দিন। 3 দিন পর্যন্ত বাড়িটা শোকাহত থাকবে। 3 দিন পর্যন্ত বাড়ির আপনি কোনো মতো যেন বিজনেস টিজনেস বা উৎসবমূলক কোনো কাজ করবেন না। এটা হতে পারে সাজগোজ হবে না, এটা হতে পারে 3 দিন, কিন্তু 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। শুধুমাত্র নবীজি বলছেন মহিলাদের জন্য, যদি কোনো মহিলার স্বামী মারা যায়, স্বামীর ইন্তেকালকে কেন্দ্র করে, মৃত্যুকে কেন্দ্র করে ওই মহিলাটি শোক পালন করবে 4 মাস 10 দিন। কতদিন? 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন মহিলাটি শোক পালন করবে মানে কি? মানে হলো এই মহিলাটি 4 মাস 10 দিন বাড়ি থেকে, স্বামীর বাড়ি থেকে অন্য জায়গায় যাবে না। ইভেন নিজের বাপের বাড়ি যদি যাওয়ার প্রয়োজন হয়, দিনে দিনে প্রয়োজন যদি হয়, দিনে দিনে তাকে ফিরে আসতে হবে। বাপের বাড়িতেও রাত্রি হোল্ড করা যাবে না। ওই মহিলাটি অন্যান্য দিনের মতো সাজগুজ করবে না, অন্যান্য দিনের মতো গয়না পরবে না, অন্যান্য দিনের মতো সেই মহিলাটি এদিকে সেদিকে ঘুরতে যাবে না। সেই মহিলার জন্য বিবাহের প্রস্তাব দেওয়া চলবে না। ওই মহিলাকে কেউ যদি বিবাহের প্রস্তাব দেয়, বিবাহের প্রস্তাবটা গ্রহণ করে তাকে এই 4 মাস 10 দিনের মধ্যে অন্য জায়গায় বিবাহ দেওয়া যাবে না। এটাকে বলা হয় শোক পালন করা। তাহলে শোক পালন করা মহিলাদের জন্য স্বামীকে কেন্দ্র করে 4 মাস 10 দিন, আর অন্যান্য ব্যক্তির জন্য মাত্র 3 দিন। 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। বলুন তো ভাই, আমার নবী আপনার নবী ইন্তেকাল করে কতদিন হয়েছে ভাই? 2 দিন। কদিন? 3 দিন। নবীজির ইন্তেকালের পর কয়দিন হলো? যে বলছে না যে হেলাডুলা হয়ে বসে আছে, যে আমরা জানি না বলছে। হ্যাঁ, এরকম বলেন না, বলে জানি না বলছে। প্রায় 1500 বছর অতিবাহিত হয়ে গেল, 1400 পার হয়ে গেছে, প্রায় 1500 বলছি আমি, 1400 ক্রোশ দিন অতিবাহিত হয়ে গেছে। 1400 বছর অতিবাহিত হওয়ার পরে তার ইন্তেকালকে কেন্দ্র করে শোক পালন করা জায়েজ হবে?
শোক পালন করলে কোরআন হাদিস মোতাবিক হবে না কোরআনের হাদিসের খেলাফ হবে ভাই? আমার রাসূলুল্লাহ বলেছেন 3 দিনে বেশি শোক পালন করা যাবে না। এই জন্য সুন্নি মানুষ আমরা কোরআন হাদিস যেই দিকে সেই দিকে আমরা থাকি বলে আমরাও বলি নবীর ইন্তেকালকে কেন্দ্র করে শোক পালন এখন করা যাবে না। আচ্ছা বলুন তো, শোক পালন করার একটা নির্দিষ্ট টাইম আছে, খুশি পালন করার নির্দিষ্ট টাইম আছে ভাই? আছে। এই জন্য কিয়ামত পর্যন্ত নবীর আগমনের জন্য খুশি পালন করা জায়েজ, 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 বৈধ, খুশি পালন করবেন।